নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। যে সমস্ত কৃষকরা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন, আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজ অর্থাৎ 19শে জুলাই শুক্রবার বিভিন্ন সরকারি সূত্রে এই দুই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে উঠে এসেছে বিরাট বড় আপডেট। লোকসভা ভোটের পর থেকেই দেশের বিভিন্ন রাজ্যে কৃষক এবং জনসাধারণের জন্য বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হচ্ছে। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে ভারত জুড়ে সমস্ত কৃষকদের চাষবাস করতে বিভিন্ন সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এই সমস্যা থেকে সমাধানের লক্ষ্যে প্রকল্পের টাকা বৃদ্ধি করা নিয়ে ইতিমধ্যেই সরকারি মহলে আলোচনা শুরু হয়ে গেছে। কোন প্রকল্পের কত টাকা এবং কোন কৃষকদের টাকা দেওয়া হবে সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যায় কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট ঘোষণা, এবার থেকে নতুন নিয়মে কৃষকরা পাবে 11,000 টাকা, 5,000 টাকা এবং 8,000 টাকা। কলকাতা, 19শে জুলাই 2024 শুক্রবার। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে তাদের মধ্যে অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি কেন্দ্রীয় সরকারের প্রকল্প হল pm kisan প্রকল্প। এই দুই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে সরকারি মহলে আলোচনা শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 31শে ডিসেম্বর 2018 সালে কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কৃষক বন্ধু প্রকল্পের ঘোষণা করেছিলেন। 1 ফেব্রুয়ারি 2019 থেকেই এই প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের অর্থ অনুদান দেওয়া চালু হয়েছিল। মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি পুনরায় নতুন অবস্থা চালু করার সিদ্ধান্ত নেন এবং 12ই জুন 2021 সালের মুখ্যমন্ত্রী নতুন কৃষক বন্ধু প্রকল্পটি ঘোষণা করেন, যার অধীনে কৃষকদের প্রদায় আর্থিক সহায়তা দ্বিগুণ করা হয়েছে। বর্তমানে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা করে দেওয়া হচ্ছে। এই প্রকল্পের অধীনে থাকা একজন কৃষকের যদি 18 থেকে 60 বছরের মধ্যে বা অকালকালীন মৃত্যু হয় তো সেই পরিবারের সদস্য বা তার মনোনীত ব্যক্তি 2 লাখ টাকা অনুদান হিসাবে পেয়ে থাকে। দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকদের চাষাবাদ করতে আর্থিকভাবে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগ, জমির ক্ষয়ক্ষতির জন্য অনেক চাপের মুখে পড়তে হয় কৃষকদের। এছাড়া সার এবং বিভিন্ন কীটনাশকের দাম বাড়ায় বেশ চাপেই আছে বাংলার চাষিরা।
এছাড়াও যে টাকা খরচ করে জমির ফসল উৎপাদন করছে তাতে দেখা যাচ্ছে কৃষকদের লাভের পরিমাণ হচ্ছে কম। এইসব নানা দিক থেকে বিচার করে কৃষকদের আবার আর্থিক সহায়তা করা হবে বলে মনে করা হচ্ছে। আগামী 23শে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে। জানা গেছে এই বাজেটে কৃষকদের pm kisan প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। প্রাক বাজেটের অধিবেশনে দাবি রাখা হয়েছে ৬,০০০ টাকার পরিবর্তে ৮,০০০ টাকা করে দেওয়ার জন্য। জানা গেছে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য আরও বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করা হবে। সকল দেশবাসীরা 23শে জুলাই কেন্দ্র সরকারের পূর্ণাঙ্গ বাজেটের দিকে অপেক্ষা করে রয়েছে। সরকারি সূত্রে জানা গেছে 23শে জুলাই কেন্দ্রীয় বাজেটের অধিবেশনে হয়ে গেলেই যদি টাকা বাড়ানো হয় তাহলে কৃষকরা পরবর্তী কিস্তি থেকেই বর্ধিত টাকা পাওয়া শুরু করবে। এইদিকে রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গেছে লোকসভা নির্বাচনের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে আগামী বিধানসভা নির্বাচনের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে আলোচনা শুরু হয়েছে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। এক আধিকারিক জানিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের ভাতা ১,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে, অর্থাৎ ১০,০০০ টাকার পরিবর্তে মিলবে ১১,০০০ টাকা এবং ৪,০০০ টাকার পরিবর্তে মিলবে ৫,০০০ টাকা। নবান্ন সূত্রে জানা গেছে আগামী রবি মরশুমে আরও কিছু কৃষকদের নাম সংযুক্ত করা হবে। তার জন্য খুব শীঘ্রই জেলায় জেলায় দুয়ারে সরকার ক্যাম্পের পরিষেবা দেওয়া শুরু হবে। এছাড়াও কৃষকরা অনলাইনের মাধ্যমে আবেদন করে কৃষক বন্ধুর প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারে। নবান্ন থেকে বলা হয়েছে বাংলার কৃষকরা যাতে সুরক্ষিত থাকে তাই আমাদের লাগাতার চেষ্টা চলছে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকরা যে কতটা খুশি হবে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে বলা হয়েছে এইবার কৃষকদের আর টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। কৃষকদের চাষের কাজে লক্ষ্য করা গেছে তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে সার এবং কীটনাশক না দেওয়ার কারণে ফসল নষ্ট হয়ে যায়। তাই চাষিরা যাতে সঠিক সময়ের মধ্যে ভালো করে চাষবাস করতে পারে এই সব কথা ভেবে আগামী নভেম্বর মাসের মধ্যে যাতে রবি মরশুমে টাকা দেওয়া যায় সেই ব্যবস্থাই করা হচ্ছে। খবর পাওয়া গেছে অক্টোবর মাসের শেষের দিকে টাকা দেওয়া অফিসিয়ালি কাজগুলো শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড যে কাজগুলো হয়ে থাকে সেই সমস্ত কাজগুলো কিন্তু অক্টোবর মাসের শেষের দিকে শুরু করা হবে। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা সকল কৃষকদের উদ্দেশ্যে বেশ কিছু বার্তা দেওয়া হয়েছে। ১ নম্বর, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার দেখাচ্ছে না তাদের অবশ্যই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে।
এবং ভোটার কার্ড এবং আধার কার্ডের অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর 7 দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবি আইডি নাম্বার চলে আসবে। 2 নম্বরে বলা হয়েছে, যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার দেখাচ্ছে তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। প্রত্যেক কৃষক প্রতি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি চেক করে নেয়। প্রত্যেক কৃষিতে দেখা যায় এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না। 4 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা জুন মাসে খরিফ মরশুম টাকা পেমেন্ট হোল্ড বা বিভিন্ন সার্ভারের সমস্যার জন্য টাকা পায়নি, তাদের যদি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় এই মুহূর্তে, তাহলে তাদের এই জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া হবে বলে বিভিন্ন সূত্র মারফত জানা গেছে। যে সমস্ত কৃষকরা ফর্ম জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, সেই ব্যাংক যদি এই মুহূর্তে অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে যায়, তাহলে তাদের অবশ্যই নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সহ পাসবুক জেরক্স করে ব্লক অফিসে জমা করতে হবে, কারণ অন্য ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেলে ব্যাংকের IFSC code number কিন্তু পরিবর্তন হয়ে যায়। ব্লক অফিস থেকে বলা হয়েছে, এই সমস্ত কাজগুলি যদি কৃষকরা সঠিক সময়ের মধ্যে না করে, তাহলে তাদের আগামী রবি মরশুম টাকা পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই কাজগুলো সঠিক সময়ের মধ্যে করে নেবেন, নাহলে কিন্তু আগামী রবি মরশুম টাকা পাওয়ার ক্ষেত্রে কিন্তু সমস্যা আপনার ক্ষেত্রে হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু বৃদ্ধি হতে পারে। এছাড়াও কেন্দ্র সরকারের যে প্রকল্প রয়েছে pm kisan প্রকল্প, তারও কিন্তু ভাতা বৃদ্ধি করা হবে বলেই জানা গেছে বিভিন্ন সূত্র মারফত। তো বন্ধুরা, দেখা যাক 23শে জুলাই যখন পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে তখন কি বলা হয় এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে। তো বন্ধুরা, মনে রাখবেন যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুম টাকা কিন্তু এবার ডিসেম্বর মাসে না দিয়ে নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে বলেই এরকম জানানো হয়েছে ব্লক অফিস থেকে। এরকম আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধু, মনে রাখবেন যে আমার চ্যানেলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্প এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।